যদি তোরা শুনতি।
কিছু কোয়া আগে হে ঈদ বলে
আসসালামু আলাইকুম, সকলকে ঈদ মোবারক। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমরা করতোয়া নদীর মাঝখানে আছি, বর্তমানে অবস্থান করতেছি। মানিকের সাথে কিছু টুপলা টাপলিও আছে, সমস্যা নাই। এই যে দেখেন নদীর স্রোত, বাহ খুব সুন্দর।
ঈদ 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 ঈদ
ঈদ উপলক্ষে আমাদের এটা একটা বিশেষ আয়োজন, নৌকা ভ্রমণ।
আমরা কোথাও যাই না,
আমরা প্রতিবারের ন্যায় এবারেও নৌকা ভ্রমণে বাহির হয়েছি।
বিগত 5 বছর ধরে এভাবে
আমরা কোলাহল থেকে একেবারে
বিগত প্রায় 8-10 বছর যাবত আমাদের এই এটাই চলতেছে।
নৌকা ভ্রমণ আমরা অব্যাহত রাখছি
প্রতি ঈদে আমরা ইনশাল্লাহ সামনেও যদি কেউ বেঁচে থাকি যতদিন আসবো এই ভ্রমণে। কিন্তু কথা হচ্ছে যে মানিক মিয়া যদি কেউ বিয়ে করে ফেলায় তাহলে কি এই ভ্রমণ টিকে থাকবে? বক্সার বা তুমি কিছু বলো,
Yes, yes, yes!
কিছু বলো, টিকে থাকবে ভ্রমণ?
ইনশাল্লাহ
ইনশাআল্লাহ।
পিছনে আমাদের গোর মাঝি আছে, কিন্তু তাকে দেখা যাচ্ছে না। এই যে দেখেন, জুম করে দেখাই, ওরে বাবা, বিশাল বড় নৌকা।
বিশাল বড় নৌকা।
শেষ কিনারা খুঁজে পাওয়া যায় না।
এই আরে উঠি, আরে উঠি দে, ফাঁকা জায়গা আছে।
নদীর কুল নাই রে মানিক কমাই রে,
কুল নাই রে, কিনার নাই রে, ইয়া বাতে লো।
এ না লে তুলি দি রে। ইয়া বাতিনু ও আমার সুরে তোর।
থামো থামো
বাতিলু।
দর্শক।
এই গানের সুরটি মানে দেশ থেকে হারিয়ে যাওয়ার উপক্রম হয়েছিল, কিন্তু আমরা অনেক কষ্টের মাধ্যমে এই সুরকে আবার পুনরুদ্ধার করলাম। আমরা আশা করা যায় মানিক এই গান নিয়ে গান বাঁধার কথা বলছিল, কিন্তু সে বাঁধে নাই।
হ্যাঁ হ্যাঁ, ওই দিকে ওই দিকে
এই সুরের একটা বিশাল ইতিহাস এবং লোককথা জড়িত আছে। সেই রাতে আমরা কোথায় গিয়েছিলাম, এক অজানা গন্তব্যতে পাড়ি জমিয়েছিলাম। আমরা গেছিলাম সেই চৈত্রকল।
দেখ, কুড়ি ঢুকে দিল, দেখ
বক্সার বা ঘাটা ভুল করে না কে রে ঘাটা ভুল করে আমাদেরকে অনেক অন্য জায়গায় নিয়ে গেছিলো, তার নামটা কও একবার।
ঢুকে দিল। এই যে এখন আমরা কই যাইতেছি?
এই যে আমরা এখন কাশবনে চলে আসলাম। কাশবন, কাশবন, কাশবনের মধ্যে ফির আছে রাসেল ভাই আছে নাকি?
রাসেল
কাশবনের মধ্যে নাকি রাসেল ভাই বর্তমানে খুব উৎপাত শুরু করে দিছে।
এটা হয় না, ভাসি যাবি।
না তুলি দাও।
এই যে দেখেন এখন আনবক্সিং হবে, লোকগুলো আনবক্সিং থেকে
আনবক্সিং, লোড বক্সিং, কেউ বক্সিং,
নৌকা থেকে লোকগুলো নামবে।
পাগলা
হ্যাঁ হ্যাঁ, তুমি দেশ দেওয়া বাদ দিয়ে নামো। ও বাবা, ও বাবা, হচ্ছে হচ্ছে।
হ্যাঁ না তুলে, এই এই নিচে আছে।
ডিক রাসেল, ডিক রাসেল, ডিক রাসেল।
এই এই তুই তোল তোল না, 80 হাত দূরে আছে, ওই নি 80 কেজি নিচে আছে। ধরে থাকিস,
কাজ করি এই ফাঁকাটা তুমি
তোল। আরে তোর কিছু হলে।
এটা হয় নাই, ওই আখ পাকে গাছগুলো তাহলে বাড়ি দিতে পারে না।
আরে না, এই ভিতর বালু দেশের বা আমার এলাকা মানুষ সব সব সব
আমার এটা আপনার হল ধরবে না, এটা আসি নদী।
এই যে এই যে এই যে আমাদের শেষ গোর মাঝি সে নামে গেল।
আমাদের
গোর মাঝি এখনই কেবল নামলো।
হচ্ছে রে বাবা।
ভাই রে, নাওটা কি তোরা ইয়াও তুলবি আসমানত? হ্যাঁ, আমরা এখন এই যে কাশবনের মধ্যে দিয়ে হাঁটতেছি।
সামনে যা, সামনে যা।
দেখেন, দেখেন কি একটা অরণ্যময়ী কাশবন।
এই দে, লাইট দে, মুই যাও সামনে দে।
কাশবন।
এই বাল, না, কিছু বলে। আয়, হে, এই দে, দেখ, লাইট দে।
দুধারে কাশবন, নদী নদী ফাঁকা, নাকি রে মানিক, একটা কবিতা আছে না? গা, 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 কবিতা।